আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা বাংলাদেশের নাগরিক এবং যারা বিদেশে যেতে চাচ্ছেন, যারা বিভিন্ন দেশে ট্যুর দিতে চাচ্ছেন, তাদের জন্য একটি সুসংবাদ রয়েছে। দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি এবং ভিডিওটি আপনার কাছে পৌঁছানোর সাথে সাথে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দর্শক, পাসপোর্ট দেওয়ার জন্য এখন আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না। দর্শক, আমাদের দেশের প্রধান উপদেষ্টা বলেছেন পাসপোর্ট দেওয়ার জন্য পুলিশ ভেরিফিকেশনের বিধান বাতিল করা হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus বলেছেন পাসপোর্ট পাওয়া নাগরিক অধিকার। সত্য কথা বলেছেন। দর্শক, পাসপোর্ট পাওয়া তো আমাদের বাংলাদেশের একটি নাগরিক অধিকার। কারণ আমি যদি বাংলাদেশের নাগরিক হই, আমার যদি একটি আইডেন্টি কার্ড থাকে, আমি যদি ভোটার হয়ে থাকি, আমি যদি এদেশের নাগরিক হয়ে থাকি, আমার যদি জন্ম নিবন্ধন থাকে, তাহলে আমি পাসপোর্ট কেন পাবো না? মূল যে বিষয়টা, আমি যে একজন বাংলাদেশের নাগরিক, আমার জন্ম নিবন্ধন ঠিক আছে কিনা, আমার ভোটার আইডেন্টি কার্ড ঠিক আছে কিনা, এটা যদি ঠিক থাকে তাহলে আমি পাসপোর্ট পেতে আবার নতুন করে পুলিশ ভেরিফিকেশন কেন দরকার? পুলিশ ভেরিফিকেশন করে কি হয় জানেন? পুলিশ ভেরিফিকেশন করলে পুলিশকে টাকা দিতে হয়। ভেরিফিকেশন করতে গেলে পুলিশকে টাকা না দিলে আপনার পক্ষে ভেরিফিকেশন যাবে না, আর টাকা দিলে আপনার পক্ষে ভেরিফিকেশন যাবে। তো এই বাড়তি শুধু শুধু এই খরচটা মানুষকে এই হয়রানি কেন করতে হবে? তাই আজকে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, এই সরকারকে অবশ্যই এই বিষয় নিয়ে ধন্যবাদ জানানো উচিত সবারই। প্রধান উপদেষ্টার জ্যেষ্ঠ সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ আজ তার ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এ কথা জানিয়েছেন। ফয়েজ আহমেদ প্রথম আলোকে বলেছেন, আজ রোববার জেলা প্রশাসক সম্মেলন উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। দর্শক, আপনারা যারা বিদেশে যাবেন, যারা পাসপোর্ট করবেন, তাদের জন্য এটা আসলে সুসংবাদ বললেই চলে। তাই এই ভিডিওটি যাদের কাছেই পৌঁছাক না কেন তাদেরকে অনুরোধ করে বলবো, আমার ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন এবং শেয়ার করবেন।